আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে এমন একটা রেসিপি দেখাবো। তো রেসিপিটা হলো, আমি আজকে 3-4 টুকরো মাংস দিয়ে পরিবারের সবার জন্য একটা ভাজি তৈরি করব। তো এভাবে আপনারা মাংসটা কিনে নিয়ে আসলে তো এভাবে 3-4 টুকরো মাংস উঠিয়ে রাখবেন। তারপরে হচ্ছে অন্য একদিন এই 3 থেকে 4 টুকরো মাংস দিয়ে একটা ভাজি করে দিবেন। পরিবারের সবাই যতগুলো লোক থাকবে সবার জন্য এই ভাজিটা পারফেক্ট হয়ে যাবে, একদম টানা হেঁচড়া লাগবে না, একদম পেট ভরে ভাত খেতে পারবে। তা চলুন রেসিপিটা শুরু করি। তো এই যে দেখুন, আমি মাংসটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি এভাবে করে। তো এমনিতে কিন্তু 4 টুকরো মাংস দিয়ে রান্না করলে পরিবারের সবার হয় না, 4 টুকরো মাংস একজনেরই হয়। তো এই জন্যই আমি এই রেসিপিটা দেখাইতেছি যে 4 টুকরো মাংস দিয়ে আপনারা পরিবারের সবাই মিলে কিভাবে রান্না করে খেতে পারবেন। তো এখানে আমি এই টুকরো করে মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো। তো এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়ো। তো এটা প্রেশার কুকারেই মানে তাড়াতাড়ি হবে। তো যাদের প্রেশার কুকার নাই তারা এমনিতে পাতিলে করে সিদ্ধ করে নিতে পারেন, সমস্যা নেই। তো এখানে দিয়ে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়ো। এখন দিয়ে দিব আমি এখানে আস্ত গরম মশলা আর হচ্ছে লবণ পরিমাণ মতো। তো আপনারা আস্ত না দেন, গরম মশলা গুঁড়াটাও অ্যাড করতে পারেন এখানে। তো আমি আস্ত গুঁড়ো মশলা গরম মশলাটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি অল্প করে একটু সরিষার তেল। তো সবার লাস্টে এখন দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট। তো আমার হচ্ছে এখানে আদা রসুন একসাথে পেস্ট করা, তো এটা দিয়ে দিলাম। তো এখানে যেহেতু মাংস কম, তো এই জন্য কম করে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্টটা। তো এখন হচ্ছে মাংসটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে প্রথমে। তো আমি একটা চামচের সাহায্যে এখানে মাংসটাকে মশলার সাথে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
তো হয়ে গেছে আমার এই যে এখন মিক্স করা। তো আমি হচ্ছে এখানে দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। তো বেশি পানি এখানে দিবেন না, যেটুকু পানি দিবেন মাংসটা সিদ্ধ হওয়ার মতো একটু পানি দিবেন। তো প্রেশার কুকারে রান্না করলে তো এমনি তো বেশি একটা পানি দেওয়া লাগে না। তো দেখুন এই যে আমি একদম অল্প করে পানিটা দিয়ে দিয়েছি, যেন মাংসটা সিদ্ধ হতে হতে পানিটা শুকিয়ে যায় এর জন্য। তো এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো ঢাকনাটা লাগিয়ে দিয়েছি দেখুন। তো এখন হচ্ছে এই যে শীষ দেওয়া নিয়েছি আমি দুই থেকে তিনটা শীষ দিয়ে নিছি। আর হচ্ছে এখন আমি ঢাকনাটা একটা খুরচুনের সাহায্যে শীষ ভাপটা বের করে তারপর হচ্ছে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, কারণ এখানে হচ্ছে আর এক ধাপ রয়ে গেছে। তো যে দেখছিলেন আলু, তো আলুটাকে এভাবে মাংস সমান করে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আপনি যখন তিনটা শীষ দেওয়াবেন, তো তিনটা শীষ দেওয়ার পরে হচ্ছে এই মাংসটাকে আবার দিতে হবে ঢাকনাটা খুলে। তো আপনি প্রথম একসাথে যদি এই আলুটার মাংসটা দিয়ে দেন তাহলে কিন্তু আলুটা একদম মাংসের সাথে মিক্স হয়ে যাবে আর কি, গলে যাবে। তো এখন হচ্ছে আবার আমি ঢাকনা লাগিয়ে একটা শীষ দিয়ে নিব। দেখুন এই যে একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, কোনো একটুও পানি নেই। তো এখন হচ্ছে আমি এটা আর এক প্রসেসে রান্না করে নিব। তো সেটা হচ্ছে এখানে আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। দেখুন ফ্রাই প্যানের ভিতরে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি কেটে দুই তিনটা। তো দিয়ে দিয়েছি আমি আস্ত জিরা। তো এখানে আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি, তো আপনারা সরিষার তেলটাই নেওয়ার চেষ্টা করবেন। তো এখন দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন। তো রসুনের কোয়াগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে একটু হালকা ভাজবো আর কি এই পেঁয়াজ আর রসুনটাকে, একদম বেশি ভাজতে হবে না।
তো দেখুন এই অবস্থায় এসে সেই রান্না করা মাংসটাকে এখানে অ্যাড করে দিতে হবে। তো অ্যাড করে দিয়ে এখানে এই তেলের সাথে পেঁয়াজ রসুনের সাথে খুব সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে আর নেড়ে চেড়ে নিতে হবে। তো এই যে আলুটা দেখতে পাচ্ছেন, তো আপনারা ভাবতে পারেন মনে মনে যে এভাবে যদি লাড়ে তাহলে তো আলুটা একদমই গলে যাবে। তো একটুও গলবে না। আপনারা রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা লাইকটা না দিয়েছেন এখন পর্যন্ত তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেন প্লিজ। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক থেকে যারা দেখছেন আর কি, ফেসবুক পেজ থেকে, তারা ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে। এভাবে করে কিছুক্ষণ পরে পরে এভাবে নেড়ে দিতে হবে একদম যতক্ষণ পর্যন্ত এই মাংসটা ভাজা ভাজা না হবে, কালারটা চেঞ্জ না হবে, ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। তো এভাবে ছড়িয়ে 2-3 মিনিট রেখে দেবেন, তারপর হচ্ছে আবার এইভাবে নেড়ে চেড়ে দিবেন। তো বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর হচ্ছে বাতাস, ঝড় বৃষ্টি। তো শব্দ পাইতেছেন, আমি কিন্তু দিনের বেলায় ভয়েসটা দিতেছি, তো একদম জানালা গেট সব বন্ধ করে দিতেছি, তারপর ঝুমঝুম বৃষ্টির শব্দ আসতেছে এখানে, আওয়াজটা পাইতেছেন কি না জানি না। তো দেখুন আলুটা কিন্তু একদম যেরকম আলু সেই রকমই রয়েছে এখনও পর্যন্ত। তো মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে। তো এভাবে আপনারা 3-4 টুকরো মাংস দিয়ে আর আলু দিয়ে পরিবারের সবার জন্য এই ভাজিটা করে নিতে পারেন।
তো এটা কিন্তু আস্তে আস্তে জাল করে এভাবে ভাজতে হবে। তো আপনারা ভাইবেন না যে বাগার দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা নামিয়ে নিব। তো কিছুক্ষণ পরে যদি নামিয়ে নেন তাহলে কিন্তু এটা স্বাদ কখনই বুঝবেন না। তো আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করার চেষ্টা করবেন। দেখুন আমার রান্না করা শেষ। তো এখন হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন এই যে সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখতে। তো এত সুন্দর একটা ঘ্রাণ ছড়াইছে। তো আপনারা যারা এটা তৈরি করে না খাবেন তারা এটা কখনোই বুঝবেন না। তো আমি যেভাবে করেছি তো চেষ্টা করবেন এভাবেই এটাকে রান্না করে খাওয়ার। তো আমি আর কি বলবো, তো এটার স্বাদ একবার যে নেবেন তাহলে কিন্তু সব সময় আপনারা বাজার থেকে মাংস আনলে এভাবে 3-4 টুকরো মাংস উঠিয়ে থুয়ে দিবেন। তো এটা এতটা মজার। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।